কাকু, তালের ডোঙা তৈরি হবে?
হ্যাঁ, তালের ডোঙা তৈরি হবে।
অনেকদিন পর দেখলাম।
হ্যাঁ,
আপনার সাথে একটু কথা বলতে চাই।
আচ্ছা বলেন।
সেটা হচ্ছে এই গাছটা দিয়ে তো দুইটা ডোঙা তৈরি হবে।
হ্যাঁ
দর্শক দেখেন, তালের ডোঙা তৈরি হচ্ছে। আমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছি না, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। এই যে তাল গাছ প্রকৃতির অকৃত্রিম বন্ধু। তাল গাছ বজ্রপাত প্রতিরোধ করে, তাল গাছ ছায়া দেয়, তাল গাছ ফল দেয়, রস দেয়।
হ্যাঁ, আমার নাম মনোরঞ্জন কুমার বিশ্বাস।
কাকু, আপনার নাম? মনোরঞ্জন কুমার বিশ্বাস।
বিশ্বাস।
এই ডোঙা তৈরি করছেন কে?
এনার নাম হলো অনাথ।
অনাথ।
অনাথ তৈরি তৈরি করে দিচ্ছে।
আপনারা ডোঙাটা তৈরি করে দিবেন। তালের ডোঙা অনেকদিন পর তৈরি হতে দেখলাম। মনে পড়ছে অমরেন্দ্র চক্রবর্তীর বিখ্যাত সেই গ্রন্থের কথা। শিশুতোষ ওই গ্রন্থটিতে প্রায় বিশটি কবিতা সংকলিত আছে। সে কথায় পরে আসছি। এটা তো অনেক কষ্টসাধ্য কাজ।
হ্যাঁ, কষ্টসাধ্য কাজ।
এই দুই পিস ডোঙা তৈরি করে দিয়ে কয় টাকা পাবেন?
আমরা পাঁচ হাজার টাকা পাবো।
পাঁচ হাজার টাকা। কয়দিন সময় লাগবে?
আমাকে দোন লাগবে না চার ডে,
চারটা জন লাগবে। সময় লাগবে কি দুই দিন?
দুই দিন।
দুই দিন। এটা তো ভালো কষ্টসাধ্য।
হ্যাঁ, খুব কষ্টসাধ্যের কাজ বাবা।
এটা মানে প্রক্রিয়াটা কি কি বলেন তো?
হুম,
প্রক্রিয়াটা কি? এখন কি করছেন?
এখন আমরা ফাড়ছি, আমরা এখন ফাড়ছি, এখন আমরা ফেড়িয়ে তারপরে এই এইটা কুড়ুল দিয়ে পেটে ফেলতে হবে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা
ভিতরে তো ওই শ্বাস তুলতে হবে, তুলে এই আবার ঘৃষ কাপ দিয়ে সাফ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
গাছটিও তো বেশ বড়।
হ্যাঁ, গাছতে দশ হাত,
আচ্ছা, সবচেয়ে ভালো মানের ডোঙা তৈরি করতে গেলে কেমন গাছ লাগে?
খুব সারি গাছ লাগে।
এই গাছটা কি পারফেক্ট বলে মনে হচ্ছে আপনার?
এই গাছটা হলে মানে মধ্যম, মানে মধ্যম কেলে কেলে মাঝারে।
মধ্যম, মাঝে মাঝে। এই গাছের ডোঙা তৈরি করার পর সেই ডোঙা পানিতে ভাসলে কতদিন পর্যন্ত স্থায়ী হবে এটা আনুমানিক?
হুম, দশ বছর যাবে।
দশ বছর।
হুম,
এটা দিয়ে তো মাছ ধরা হয়।
হ্যাঁ, এটা একটা মাছ ধরবে।
উনি কি মাছ ধরার জায়গায় ব্যবহার করবেন?
হ্যাঁ, মাছ ধরার জন্য আয়, আর একটা বেঁচে দেবে।
এই যে ডোঙা তৈরি করেন বিভিন্ন এলাকায় গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে, সেটা আজ কত বছর হলো?
হুম, তাও প্রায় আমরা আজকে আমরা এই ডুঙাটা বানাচ্ছি প্রায় দশ বছর ধরে। আর আমরা আগে নাঙল বানতাম, গাড়ির ফড় গাঁততাম, বাসই বানতাম।
দশ বছর ধরে। আচ্ছা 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 আচ্ছা
এখন কাকা আমাকে সেসব কাজ আর নেই।
আচ্ছা।
এখন এই পরিশ্রম করে আমাদের এখন জীবনযাপন করতে হচ্ছে।
চিন্তা করতে পারেন, ঐতিহ্যবাহী যত পেশা ছিল, ঐতিহ্যবাহী পেশার যত সরঞ্জাম ছিল, অর্থাৎ আমরা যে বাঙালি, আমাদের যে বোধটা, সেটা কিন্তু অনেকটা ঠুনকো হয়ে গেছে।
হুম হুম
তার মানে আপনারা তো আসলে বড় বড় শিল্পী বলা যায়, বড় বড় আর্টিস্ট।
হুম
যাই হোক, তো এখন এই ডোঙা তৈরির কাজ কালে ভদ্রে হয়।
হুম এইটা হয় হলো আশ্বিন ভাদ্র দুটো মাস হয়, আশ্বিন মাস আর ভাদ্র মাস।
আচ্ছা
ওই পানির সংখ্যা হয় এখন, তো পানির সংখ্যাইতে আমাদের ওই বছরে এক দশটা ডোঙা বানানো পড়ে, দশটা।
আচ্ছা। বাকি বাকি সময়টা তাহলে কি কাজ করেন?
বাকি সময় আমরা ওই দেখা যাচ্ছে ওই ঠুকো ঢাকা কাজ করি, একটা টিনের ঘর ছাই।
আচ্ছা আচ্ছা
আমরা তো ফার্নিচারের কাজ জানি না কাকা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য এখন আমরা অপায়া হয়ে গেছি। এখন ধরেন নাঙল তষা নেই, এখন গাড়ির ফল গাতা নেই, ওই দোকান একখান হয়।
আচ্ছা আচ্ছা। তার মানে গরুর গাড়ি নির্মাণ করা, লাঙল বাঁধা, তারপর হচ্ছে ডোঙা তৈরি করা, টিনের ঘর ছাওয়া, মানে ওনারা যে পেশার সাথে অভ্যস্ত ছিলেন সেই পেশাটা হারাতে বসেছে, সাথে সাথে ওনাদের প্রয়োজনীয়তাও কমতে শুরু করেছে।
হ্যাঁ মান্দা, হ্যাঁ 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 দুঃখজনক।
এটা খুবই দুঃখজনক।
আমরা এখন
তো এখন তাহলে বাকি সময় যে কাজ করেন সেটা হচ্ছে লাঙলের জোয়ালের কাজ, এখন যতটুকু আছে ততটুকু করেন।
আজ যতটুকু আছে।
এই পৃথিবী প্রতিনিয়ত বদলাচ্ছে, আধুনিক হচ্ছে।
হুম হুম হুম
এই আধুনিক হওয়াটা কি আসলে খুব একটা মানে জরুরি ছিল নাকি ক্ষতি বেশি হচ্ছে? আমার তো মনে হয় ঐতিহ্যবাহী অনেক পেশায় হারিয়ে যাচ্ছে তারা।
হুম হুম চাষিরা নাঙল বাইতো ধরেন অনেক শরীরে ব্যায়াম হইতো, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা
আমরা হয়তো কাজ করতাম আগে চাষি বাড়ি, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা।
আমরা অনেক কিছু আমাদের রুজি রোজগার ভালো হইতো, আমরা খুব আনন্দের সাথে এ করতাম। এখন ধরেন আমাদের একরকম আমরা এখন অসাল মতন, বুঝেছেন?
চিন্তা করে দেখেন, মনে পড়ছে সেই বিখ্যাত গানটির কথা, মনে চাই গায়ে ফিরা চল।
হ্যাঁ হুম
এই পেশাজীবীর মানুষ এখন তাদের অস্তিত্ব সংকটে ভুগছে।
হ্যাঁ খুব আমাকে আমাদের কোনো অস্তিত্ব নেই, আমাদের জায়গা জমি নেই, কোনো টাকা পয়সা নেই, আমরা দিন মজুরি করে খাই।
আচ্ছা, খুবই চমৎকার ব্যাপার যে ওনারা যেই পেশার সাথে যুক্ত ছিল সেটাই আমাদের প্রকৃত গ্রাম বাংলার সেই চিরায়ত রূপ।
হুম
লাঙলের ফড় তৈরি করা, গরুর গাড়ি তৈরি করা, চাকা তৈরি করা, তারপর হচ্ছে লাঙল বাঁধা, তারপর জোয়াল তৈরি করা, গাছ তাল গাছের ডোঙা তৈরি করা, টিনের সেই ঘর ছাওয়া, খ্যাড়ের ঘর ছাওয়া, কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ তৈরি করা, হ্যাঁ চাকা চাকা ঠিকই তৈরি করা। হুম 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 হ্যাঁ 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 হুম হুম না এখন আমাদের কিচ্ছু নেই।
পৃথিবী প্রতিনিয়ত বদলাচ্ছে,
হ্যাঁ বদলাচ্ছে। এখন যে আমাদের যে অন্য কাজ যে আমরা ধরবো সে বয়স নেই বা সেই সেই শক্তি নেই আমাদের, সেই সেই জিনিসটা এখন আমাদের শক্তিও নেই, আমাকে সে বয়সও নেই।
তার মানে এখন জীবন চলছে খুব হিমশিম ভাবে।
হ্যাঁ হ্যাঁ হেম সেম ভাবে।
এরপর কালি দিয়ে দাগ দিয়ে দিয়েছেন না, কালি দিয়ে দাগ দিয়ে দিয়েছেন, তার সাথে সাথে কাটতে হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
দুইটা ডোঙা তৈরি হবে, পাঁচ হাজার টাকা পাবেন। মনোরঞ্জন বিশ্বাস এটাই যেন বলছিলেন যে আমরা বদলে গেছি, আমরা বাঙালি, আমাদের যে চিন্তা চেতনা, আমাদের যে শৈল্পিকতা, আমরা যে শিল্পী, আমরা যে বড় বড় আর্টিস্ট হারাচ্ছি, সেটা তিনি বারবার তার বক্তব্যে সেই কোথাও যেন একটু চির ধরেছে, কষ্ট পাচ্ছেন, অনুতাপ করছেন, এবং এই অনুতাপ করা মানুষের সংখ্যাও কমছে। আর এই পেশাজীবী মানুষ তো এখন আর নেই, এই ডোঙা এখন কেউ তৈরি করতে চায় না।
না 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 তো তো এই জন্যে এই জন্য এই কাজগুলো আমাদের ওই টুকটাক বছরে সাতটা মাস আমাদের বয়, বুঝেছেন? ওই ফলগাতা দিয়ে, নাঙ্গল বান্ধা দিয়ে, বাসই বান্ধা দিয়ে সাত মাস বয়
তার মানে সংসারটা কষ্ট করেই চলছে।
চলতে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ। মনোরঞ্জন বিশ্বাস আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন আমরা কি কি হারিয়েছি, কি কি হারাচ্ছি, আমাদের কি কি ক্ষতি হচ্ছে, আমরা বাঙালি, আমাদের চেতনা বোধ কতটা ধোঁয়াশায় পরিপূর্ণ হচ্ছে। তবু চাই মনোরঞ্জন বিশ্বাসের মতো শিল্পীরা বেঁচে থাকুক, ভালো থাকুক।